নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। সুদূর জলপাইগুড়ি থেকে গতকাল রাত্রে ট্রেনে করে আজকে আমার বাড়িতে পৌঁছেছেন দুই দাদা ভাই। হ্যাঁ, একজন বয়স্ক কাকার মতনও আছে। দাদা আপনার নাম?
আমার নাম শংকর রায়।
শংকর রায়। কাকা আপনার নাম?
আমার দুর্যোধন সাহা।
দুর্যোধন সাহা।
ওনার বাড়ি গয়েরকাটা।
আমার বাড়ি গয়েরকাটা।
আমার বাড়ি ধূপগুড়ি।
ধূপগুড়ি।
হুম, গয়েরকাটা।
ধূপগুড়ি আর ওটা ডিস্টেন্সটা কতটা কাছাকাছি?
গয়েরকাটা
না না, বেশি দিন না, মানে বারো কিলোমিটার মতো।
বারো কিলোমিটার।
বারো কিলোমিটার। বারো কিলোমিটার ডিস্টেন্সে আপনারা যোগাযোগ করেছেন।
হ্যাঁ,
হুম হুম হুম।
আপনি কয়েন তো কালেকশন করেন টুকটাক, তাহলে আমি কি আপনার হয়ে বলবো যে ধূপগুড়ির লোকেরা যাতে আপনার সাথে যোগাযোগ করে কয়েন?
করি। হ্যাঁ, সেটা বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
বলতে পারেন। এই দাদার সাথে আপনারা ধূপগুড়ির লোকেরা যারা আমার ভিডিওটা দেখবেন, এই দাদার সাথে যোগাযোগ করবেন, ইনি আপনাদের কাছ থেকে কয়েন কালেকশন করবে, সঠিক মূল্য ন্যায্য দাম দেবে। এই দাদার সাথে যোগাযোগ করবেন, কারণ ধূপগুড়ি থেকে আমার কয়েন কালেকশন করা সম্ভব হয় না। এই দাদা এসছেন, আমার বাড়িঘর চিনে গেলেন, দেখে গেলেন। এই দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এনাদের কয়েন সম্বন্ধে আমি পরে বলছি, আগে কয়েকটা কথা বলে নিই। দাদা আপনারা কবে এসছে? কালকে রাত্রে ট্রেনে উঠেছেন?
হ্যাঁ, কালকে রাতে ট্রেনে উঠছি, আর আজকে মোটামুটি কটা দিকে পৌঁছালাম যেন?
সাড়ে আটটা।
সাড়ে আটটায়।
সারা রাত ট্রেনে এসছেন, সাড়ে আটটার সময় পৌঁছেছেন এখানটায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই জায়গাটা এসছেন কি নিরাপদ মনে হচ্ছে নাকি না কোনো
না না, একদম ফ্রি, ফ্যাঙ্ক, মানে একদম ফ্রি, নিজেদের মতো,
না না, একদম নিজের নিজের ঘরের মতো,
নিজের
নিজের মতো।
একদম
হ্যাঁ, একদম।
ঘরের মতো?
ঘরের ঘরে।
আচ্ছা যাই হোক, অনেক দূর থেকে এসছে বলে কথাগুলো জিজ্ঞাসা করছি, কারণ আমার কাছে আরো লোক আসে, তো সেজন্য ওনাদেরকে এই কথাগুলো জিজ্ঞাসা করছি। কিন্তু ওনারা যে কালেকশনগুলো নিয়ে এসছেন, অনেক ধরনের কালেকশন নিয়ে এসছেন, কিন্তু একটু মিন্ট মার্কের একটু সমস্যা হওয়ার জন্য ওনারা হয়তো ঠিকঠাক চিনতে পারেননি বা মিন্টটা ঠিক বুঝতে পারেননি। আমার এখানে এসে মিন্ট মিন্ট মার্ক যেগুলো দেখলেন তো ক্লিয়ার বুঝতে পারলেন, সেগুলো ক্লিয়ার বুঝতে পারলেন।
হুম,
যাই হোক, ওনারা উনিশশো একানব্বই সালের পয়সা নিয়ে এসছেন, বাট সেটা বোম্বে মিন্টের। উনিশশো আটানব্বই সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পয়সা নিয়ে এসছেন, সেটাও বোম্বে মিন্টের, এবং কিছু কলকাতা মিন্টেরও আছে। তাছাড়াও কাকার কাছে কিছু কপার কয়েনও দেখলাম, কিন্তু তার মধ্যে রেয়ার কয়েন এখনো পর্যন্ত কিছু পাইনি। এই দাদা যে কালেকশনগুলো নিয়ে এসছেন, আমি পয়সাগুলো দেখাবো ভিডিওর মাধ্যমে। এই কালেকশনগুলো দাদা সুদূর ধূপগুড়ি থেকে নিয়ে এসছেন আমার কাছে। একটা সুন্দর পাঁচ পয়সা নিয়ে এসছেন। এই পাঁচ পয়সাটা আমি দাদার কাছ থেকে কিনে নিয়েছি, যদিও ওই পয়সাটা আমি জানি বিক্রি হবে না, পয়সাটা আমি কিনে নিয়েছি দাদার কাছ থেকে, পঞ্চাশ টাকা দিয়ে আপনার কাছ থেকে পয়সাটা কিনেছি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আপনাদের বলি অনেক সময় স্টিলের কোন পয়সাটা রেয়ার, পঞ্চাশ পয়সা দাদার কাছেই পেয়েছি, উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট। দাদা কত দাম দিয়েছি? আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো।
আড়াইশো টাকা দাম দিয়েছি। উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের পঞ্চাশ পয়সা আড়াইশো টাকা দাদাকে দাম দিয়েছি।
ইন্দিরা গান্ধীর আজ সকালেও একটা পেয়েছি, আবার একটা পেয়েছি মিউল কয়েন, আজকে সকালেও এক দাদাভাই দিয়ে গেছে, আবার একটা মিউল কয়েন ইন্দিরা গান্ধীর পেয়েছি, এটা আমি দেড়শো টাকা দিয়েছি দাদাকে। মারত লেখার ওই দশ পয়সাগুলো, যদিও এই পয়সাগুলো আমরা কালেকশন করি না, তবু দাদা অত দূর থেকে এসছেন, প্রত্যেকটা পয়সা আমি দশ টাকা করে পার পিস ওনার কাছ থেকে কিনেছি। ভিডিওতে ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, এরপর আপনারা দেখুন এই যে এক টাকা নিয়ে এসছে উননব্বই, উননব্বই নয়ডা যে এক টাকাগুলো নিয়ে এসছে, আর উননব্বই হায়দ্রাবাদ, উননব্বই হায়দ্রাবাদ ওনাকে আমি পঞ্চাশ টাকা দাম দিয়েছি, আর নয়ডাটা আমি আপনাকে কুড়ি টাকা করে পার পিস দিয়েছি, তাই তো?
হুম হুম
এছাড়া এই যে এখানে কমন কয়েনগুলো আছে, কিছু কমনিমেটিভ কয়েন আছে, কিছু ডেফিনেটিভ কয়েন আছে, টু টাইপস কয়েন আছে এখানে। এই কয়েনগুলো দাদার কাছ থেকে আমি যেগুলো নর্মাল কন্ডিশনের কয়েন আছে, যে সেগুলো আমি গড়ে সাড়ে চার টাকা করে আপনার কাছ থেকে আমি কিনেছি।
হুম।
এবং এই পঞ্চাশ পয়সাগুলো প্রত্যেকটা পঞ্চাশ পয়সা, এগুলো কমন পয়সা, এগুলো সব এক টাকা করে ওনার কাছ থেকে কিনে নিয়েছি। আর সেরকম কোনো রেয়ার পয়সা দাদার কাছে আমি পাইনি। দাদা কিছু ছবি দেখালো, ওনার কাছে আছে, এগুলো কি নিয়ে আসবেন?
অবশ্যই যোগাযোগ করে নিয়ে আসবেন।
যোগাযোগ করে নিয়ে আসবেন।
হুম।
তো যাই হোক, দাদা অত দূর থেকে এসছেন, আবার ট্রেন ধরবেন, ট্রেন ধরে আবার ওনারা যাবেন। আর আপনারা এখানে এসছেন, কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু কি লাগে এখানে?
না কিছু না, একদম শান্তিভাবে।
না না না, কিচ্ছু না, কিচ্ছু না,
শান্তিভাবে আসতে পারে।
হুম হুম।
একদম নিজের বাড়ির মতো।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদারা। আবার ট্রেন ধরে আজকে রাত্রেই ট্রেন ধরবেন, আজকে রাত্রেই ট্রেন ধরবেন নাকি?
হ্যাঁ, আজকে সাতটার সময়
সাতটার সময়।
আচ্ছা সাতটায় ট্রেন ধরবেন, ট্রেন ধরে দাদারা যাবেন, ওনাদেরকে আর বেশিক্ষণ আটকাবো না।
ট্রেন আছে।
তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অত দূর থেকে যারাই আসুন না কেন, একটুখানি ক্লিয়ার করে বুঝে নেবেন পয়সাটা কি পয়সা নিয়ে আসবেন। আমার নিজের খুব খারাপ লাগছে, দাদারা হয়তো সেরকম পয়সা করে কিছু নিয়ে যেতে পারলেন না, অত দূর থেকে এসছেন। আমি চাই আপনারা আসুন, রেয়ার পয়সা দিন, টাকা নিন। আমি এমনও কথা বলেছি যে রেয়ার পয়সা বুক প্রাইস যা আছে তার থেকে বেশি পয়সা দেবো আপনাকে, বলেছি তো।
হুম।
আপনারা আসুন, যারাই আসুন ছবি পাঠান, কয়েন কয়েনটা রেয়ার কিনা সেটাকে দেখুন। যদি রেয়ার কয়েন থাকে অবশ্যই আসুন, না হলে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার আপনাদের দেওয়া আছে, eight six nine seven zero eight four five zero five আমার ফোন নাম্বার। বা আমার ভিডিও যারা দেখছেন ভিডিওতে কমেন্টস করবেন, আমি কমেন্টসের আপনাদের উত্তর দিয়ে দিব। তো যাই হোক, বেশিক্ষণ দাদাদের আটকাবো না। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দাদা আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একটু বলুন যে লোকরা কি আসতে পারে।
হ্যাঁ, নিশ্চিন্তভাবে আসতে পারে, এখানে কোনো অসুবিধা নেই, একদম নিজের বাড়ির মতো ফ্রি ফ্যাক, একবারে কোনো অসুবিধা কিচ্ছু হবে না। এখানে খুব সুন্দর, মানে জায়গাও সুন্দর, সব দিকে সুন্দর, ভালো।
যাই হোক, ধন্যবাদ দাদাদের। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, নমস্কার।